بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله تعالى عليه وسلم يوم القيامة أحد أمة الأخرى لما خلقت الجنة لا يدخل الجنة لما ترضاه أو غير نبي الأمتان أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم جددوا إيمانكم. قيل يا رسول الله وكيف نجدد إيماننا؟ قال أكثروا من قول لا إله، সবাই মিলে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
বলো লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ
তোমার হুকুম সারা মহলা গাছের পাতা লড়ে না, ওহে দয়া রব্বানা, লা ইলাহা
ইল্লাল্লাহ
মোহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি খাওয়াইলে খাওয়াইতে পারো, মারিলে মারিতে পারো, বাসাইলি বাসাইতে পারো, সবই তোমার কারখানা। লা ইলাহা মোহাব্বত লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকের এই পবিত্র মেহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আগত অনাগত হযরত উলামায়ে কিরাম, সামনে বসে থাকা মুরব্বিয়ান এজাম, যুবক ভাই বন্ধুরা, পর্দার আড়ালে থাকা সোনার আম্মা এবং বোনেরা, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হায়াত নামে দৌলত দিয়ে আরামের ঘুম হারাম করে কোরআন হাদিসের আলাপ আলোচনা করা, শোনা এবং বসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ পাকের উপরে শুকর গুজার করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন। সর্বকালের সর্বযুগের মহামানব আকায়ে নামদার তাজিদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকে আমাকে ফোনে দাওয়াত দিয়েছে, বলছে হুজুর আপনাকে আগে দিব এইবার, কিন্তু আমাকে ফেলাইলো পিছনে। এমন জায়গায় আনি ফেলে দিছি বাবা, সামনে চাইদেই খালি পোয়াল ছাড়া আর কিছু দেখা পাং না, বুঝছেন না? যাই হোক, পোয়ালেরও দরকার আছে, হয় না নয়? পোয়ালেরও দরকার আছে। লাস্টে যদি কিছু না পায়, কিছু ফল টল নিয়ে ইনশাল্লাহ যে কজন আছে চলে যাবো, না কি কন? না কা না কাই কাই রাজি আছেন ফল নিতে? কন তো? হ হ, ফল নিবেন না, ফলের দাম নাই নাকি, ওই জন্য নিবেন না স্যার নাকি? হ্যাঁ, যাই হোক, এই বিষয়ে মা বোনগুলো খুব ভালো। ওই আসতে দেখল মনে হয় মা বোন অনেকগুলো আওয়াজ শোনা গেল, মনে হয় অনেক মা বোন আছে মনে হয় এখনো, নাকি কন? মা বোন যদি যারা আছেন ইনশাল্লাহ দয়া করে চাপি চাপি বইসো। আর এদিক ওদিক ঘোরাফেরা যেসব মা বোন ইনশাল্লাহ খামাখা সময় নষ্ট করতেছেন, প্যান্ডেল ভিতরে বসুন। আপনাদের বিষয়ে আমি কিছু আলাপ করব ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়, নাকি কন? মা বোনের বিষয়ে আলাপ করব, কারণ যেহেতু মা বোন এটি আছে, পুরুষ বেশি নাই, পুরুষ অনেক ওয়াজ শোনে, আমার মশলা মাসেল অনেক কিছু জানে, কিন্তু নবীর ভালোবাসা বোঝে না। মগার নবীর ভালোবাসা বোঝে না। আবার এই যে জলসা হইতেছে, বছরে একবার হয় না, আরো প্রত্যেক দিন হয়, এটি একবার হয়, চিন্তা করেন।
একবার জলসা হয়, একটা রাত না ঘুমিয়ে কমসে কম এই এলাকাবাসী আমরা একটু জলসা শুনে পাবো না বাবা, পাবো না? না পাবো কন্ত? কত গান বাড়ি, কত মেলা বাড়ি রাতে রাত যাবা নাকছে, ওটি খামাখা সময় নষ্ট করে দিবি নাকছে, ওটি ঘুম না ধরে, ওটি আলসি না জাড়ে। আর জলসা বাড়িতে আসলে ঠান্ডা নাগে, পেশাব নাগে, কারো হলে পেটে ব্যথা করে, কতক্ষণ তুই অঙ্কুরি ভাগি যাবো, যা কবরত খালি যা, পেটের মধ্যে আগত ফেরেস্তা গুতাইবি, ফেরেস্তা আগত ওটি গুতাইবে, কোন নসরা দিয়ে তুই জলসার বাড়ি থেকে চলে আসছিল, হয় না নয় বাবা? হ্যাঁ, আল্লাহর নবী বলেন, ও আমার ইসলাম দরদিন ভাইরা, পর্দা নিশির মা বোনেরা ভালো করে জেনে নেবেন, যেই জায়গায় কোরআনের আয়াত পড়া হয়, যেই জায়গায় নবীর হাদিস পড়ানো হয়, যেই জায়গায় কোরআন হাদিসের আলাপ আলোচনা করা হয়, ওই এলাকার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অসংখ্য রহমতের ফেরেশতা নাযিল করে দেয়। ফেরেশতা আজকে নাযিল করছি, সব ফেরেশতা এটি আছে, কায়ও যায় নাই, কায়ও যায় নাই, কিন্তু আমরা পালাইছি, বুঝছেন না? ফেরেশতা কছে শালা এই সবগুলো খালি আমরা খালি আমার তালত পড়লেই হয়, এই অবস্থা কাহেল করে দিব। কত বড় কথা। আর একটু আগে যান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ও আমার দোস্ত, ও আমার হাবিব, জেনে নাও শুনে নাও, যেই জায়গা উলামায়ে কেরাম কোরআনের আয়াত পড়ে আর ওই এলাকার বাসী আয়াতগুলো শুনে, এক এক আয়াতের বিনিময় না, এক এক হরফের বিনিময় আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই এলাকার কবরবাসীদের জন্য এক রাত এক রাত এক রাত একদিনের জন্য তাদের কবর আযাব আমি আল্লাহ মাফ করিয়া দে। একটা হরফ, কোরআনের হরফ, একটা হরফ যেই মৌলানা পড়ে আর শ্রোতারা শোনে, যেই শ্রোতারা শুনতেছে, চাই মেয়ে হোক চাই পুরুষ হোক, তাদের বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে, এক রাত একদিনের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি এইখানে বসিয়ে একশোটা যদি কোরআনের হরফ যদি শুনি, বাবা কত রাতের কত রাত্রের কবর আযাব মাফ হয় চিন্তা করছেন? এটা একটু ফিকির করো। মুরব্বীর জন্য যারা মারা গেছে তাদের জন্য কিছু করি যায়, আমার সব আমার জন্য করবি, হয় না নয়? আমরা যেরকম করবো আমার সব ওই রকমই করবি, ওই রকমই করবি।
এলার থেকে যদি সওয়াব হওয়া ভাল না হয়, বুড়ে হলে ভাল হবে বাবা, ভাল হবে। কাই বলে বিয়ে করে আনছে বাড়ি, নতুন বউ তো বাড়িতে আনছে, আনার সাথে সাথে বাবা বউ দেখার জন্য সকালবেলা মানুষ যায় না, তোমার তুই যায়? হ্যাঁ, তো গ্রামের বলে এক বুড়ে চাচা দেওয়ানি বলে গেছি, যা বউ তো যা দেখিয়ে দেওয়ানির মন টন খারাপ, সরম টরম বাদ দিয়ে চেহারা করছে, এ বাবু কি চাচা কি করবা, তুই কেমন বউ বিয়ে করি আনলু রে? কে দেহার তখন ভাল নয়। এলা চেহারা কয় নয় চাচা, বুড়ি হইলে ভালো হবি। বাবা যেই চেংড়ি কালে দেহাত ভাল না থাকে ওই বুড়ি হইলে ভালো হবে, এবার ভালো হবে। যেই চ্যাংড়া ছোট অবস্থায় চ্যাংড়া চেংড়ি আল্লাহ আল্লাহ রসুলকে চিনি যদি না পায়, আল্লাহ আল্লাহ রসুলকে যদি মহব্বত করি ছোট অবস্থায় যদি না চলে, ওই বুড়ে হলে কত মহব্বত করবে, এটি তা প্রমাণ পাওয়া যাচ্ছে, হয় না নয়? ওটি প্রমাণ পাওয়া যাচ্ছে না বাবা? কি মহব্বত। আহা, নবী, আজকে নবীর বাড়িতে জলসা, ওয়াজ কিন্তু আমার আসবে না। যাই হোক, এখন দু চারটা ভাঙাচোরা কথা কয়া আপনাদের এখান থেকে আমি বিদায় হব। নবীর বাড়িতে জলসা, কোন নবী শুনবে চান? এবার শুনবে চান কোন নবী? আহা, কিয়ামত শুরু হয়েছে। কি বেশ কি শুরু হয়েছে? জোরে আওয়াজ দেন না। কিয়ামত শুরু হয়েছে। মা বোনের একটু ভালো করে বুঝে নেবেন, কিয়ামত শুরু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত শুরু করছে, আমার আপনার নবী সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ খান। কিয়ামত শুরু করাও শেষ, নবী সেজদা পড়াও শেষ। আল্লাহর ডান পাশে, আল্লাহর ডান পাশে নূরের চেয়ার একটা রাখা হবে। কিসের চেয়ার? জোরে কন, নূরের চেয়ার, নূরের চেয়ার। আমার আল্লাহ জিবরাইল আমিনকে বলবে, ও জিবরাইল, আমার দোস্তকে ডাকো, আমার দোস্তকে তুমি ডাকো, আমার দোস্তকে আমি আল্লাহর ডান পাশে নূরের চেয়ারে আমি বসাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কবে? নূরের চেয়ারে বসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে জিবরাইল যাবে, ও নবী, ও নবী, ও নবী ওঠেন, কিয়ামত শুরু হয়েছে, নবী ওঠেন। কোনো আওয়াজ দিবে না, কোনো আওয়াজ আসবে না। আল্লাহর নবী চোখ দিয়ে জরজর করে পানি, বুক ভিজা, জমিন ভিজা যাবে, কিয়ামতের ময়দান ভিজে যাবে, নবী মাথা তুলবে না। জিবরাইল বলবে, আল্লাহ তোর নবী কোনো কথা শোনে না আল্লাহ, খালি কাঁদতেছে। ও আল্লাহ, তোর নবী সেজদায় থেকে মাথা তোলে না। আমার আল্লাহ বলবে, জিবরাইল, আমার দোস্ত, আমার হাবিবকে জানাইয়া দাও, আমি আল্লাহ কিয়ামত শুরু করেছি, হিসাব শুরু করব, যাও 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 যাও, আমার দোস্তকে আমি বলে দিলাম, আমার দোস্ত যাকে পছন্দ করবে তাকে নিয়ে জান্নাতে যাবে। যাকেই পছন্দ করবে তাকেই জান্নাতে নিয়ে যাবে। আমি আল্লাহর কোনো জায়গায় ক্ষোভ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কান আমার নবী তা উঠবে না। আমার নবী, হ্যাঁ, এত বড় অফার দিলাম, এত বড় অফার দিলাম, তা উঠতেছে না। আমার আল্লাহ স্বয়ং নিজে যাবে। সুবহানাল্লাহ কন না। আহা, আমার আল্লাহ স্বয়ং নিজে যাবে, যে আমার নবীকে বলবে, ও নবী, ও দোস্ত, ও হাবিব, আপনি সেজদা থেকে মাথা উঠান, কি সুন্দর মধুর ডাক। ও নবী, ও দোস্ত, ও হাবিব, আপনি সেজদা থেকে মাথা উঠান, আমি হিসাব শুরু করব, আমি কিয়ামতের ময়দান শুরু করব। দেখছেন, কিয়ামতের ময়দান শুরু করে যখন ডাকা ডাকি বাজা দিবে, আমার নবী মাথা তুলবে না, আমার নবী মাথা তুলবে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ও দোস্ত, তুমি যা চাইবে আমি আল্লাহ তাই মেনে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী কবে তাই নাকি বলে হ, বলে চুক্তিপত্র হোক। সুবহানাল্লাহ কন না। কি হবে, কি হবে, কি হবে, জোরে কন কি হবে? চুক্তিপত্র। বাবা, এই চুক্তিপত্র আগে আমার আল্লাহ করে দিছে। আমার আল্লাহ বলবে, যাও যাও দোস্ত, তোমার কথা আমি মেনে নিব, তুমিও আমার কথা মেনে নিবা। জোরে বলুন সুবহানাল্লাহ কন। আল্লাহ আল্লাহ নবীর কথা মানবে, নবিও আল্লাহর কথা মানবে, এর মাঝখানে কেউ থাকবে না। সুবহানাল্লাহ কন না। সেই নবীর বাড়িতে আসছি, সেই নবীর বাড়িতে। বাহ, কি সুন্দর কথা, কি সুন্দর কথা। এজন্য আমি হাদিসটা পেশ করেছিলাম, ইয়াউমাল কিয়ামাতে আহাদু ইয়াউমাল কিয়ামাতে আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। ও পৃথিবীর মা বোনেরা, পর্দানিশীর ইসলাম দরদের মা বোনেরা, ও আমার ইসলাম দরদের ভাইরা, ভালো করে জেনে নেবেন, আল্লাহর নবীর বাড়িতে আসছি, কোরআন হাদিস সম্পর্কে আলাপ আলোচনা করা হবে, ওই অনুযায়ী আমরা আমল করব। আমার নবীকে দেখায় দিব, নবী গো, আপনার ছাড়া আমরা কিছু জানি না, বুঝি না, আপনি আমাদের পাশে থাকবেন, আমরা মউত পর্যন্ত আপনার পাশে থাকবো। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
এটা নিয়াত, এটা কল্পনা না, নিয়াত পাকাভুক্ত করি দুনিয়া চলা খাবে। আপনি আমার সাথে থাকবেন, আপনাও আপনার সাথে থাকবো মৌতের আগ পর্যন্ত। কিসের আগ পর্যন্ত? এ বাবা, মরার পরে নবীক চাইলে কাম হবে? হবে বাবা? দুনিয়া যদি নবীক কাম করিয়া নবীক যদি পাওয়া না পাইয়া যদি মরার পরে পাই চাই, কাম হবে? কোনো কাম নাই। বাঁচি থাকা অবস্থায় বাপ মা যদি খেদমত না করি, মরার পরে কান্দি লাভ হবে? আল্লাহ, এলা যদি মোর বাপ মা থাকলে কত আপেল আঙ্গুর খোয়াইলো হয়, আছে না না এরকম ছোঁয়া? হ্যাঁ, কিন্তু অথচ বাঁচিয়ে আছিল সেলা খোয়াই নাই, সেলা বোর বুদ্ধি দড়িয়ে জুদিয়ে খাইছি। এরকম মানুষ আছে না নাই দুনিয়া? আছে না? তোমার এতে আছে? আহা। আমার আল্লাহর নবী বলবে, ও আল্লাহ, আমি নবী বলে দিলাম, তুমি স্বীকার আছো? বলে হ। তুমি বলো যা বলবা তাই আমি আল্লাহ মেনে নিব। আমার আল্লাহ বলবে, আল্লাহ, আমার আল্লাহ বলবে, ও দোস্ত বলো বলো তুমি কি চাও? আমার নবী বলবে, ও আল্লাহ, তাহলে শুনে রাখো, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। ইয়াউমাল কিয়ামাতে, হ্যাঁ, হাত্তা ইয়াউমাল কিয়ামাতে হাত্তা উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা খালাকতুল।